আজকে আমার আইবুড়ো ভাতটা খুব স্পেশাল একজন মানুষের থেকে পাওয়া। আইবুড়ো ভাতটা খুবই স্পেশাল তাই আমার কাছে। বাড়ি নোংরা হলে নোংরাগুলোকে, তারপর বোন এখানে মেহেন্দির জন্য নাচ। নমস্কার, আপনাদের সকলকে শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালবেলায় উঠেই দেখি এনাদের দর্শন, মানে মোটামুটি 10-12 জন এসেছেন একটা দল করে। তারপর এই যে এখন বুনি আর আমি দুইজনে চলে এসেছি একটু ক্যামেরার সামনে। তো বোন লাইটটা জ্বেলে দিল, আর ওর যেহেতু টিউশন আছে তো ও মোটামুটি টিউশন যাওয়ার জন্য রেডি। এবার ওর বান্ধবীরা এলেই হলো। এই যে এখন ওর বান্ধবীরা চলেও এসেছে। তারপর ও এখন বেরিয়ে পড়লো সাইকেলটিকে নিয়ে টুকটুক করে, দুই বান্ধবী আর ও তিনজন মিলে। তারপর ও চলে যাওয়াতে আমিও একটু একাকী ফিল করছিলাম। তখনই মনে মনে ভাবলাম, ও তো আমাকে প্রজেক্টটা লিখতে বলেছিল, তো প্রজেক্টটা আমার লিখে নেওয়া উচিত। প্রজেক্ট লেখা কমপ্লিট করতে করতে বোনও চলে আসে টিউশন থেকে। আর আমাদের আজকে ছিল মামির বাড়িতে নেমন্তন্ন। তো যাই হোক, ওখানে মুড়িটা খেতে চলে গিয়েছিলাম। এই যে এক বাটি সেদ্ধ, এটা আমার কাছে সেদ্ধ নয়, এটা আমার কাছে অমৃত। মানে চপ ঘুগনি সবার থেকে এটা আমার কাছে খুবই প্রিয় একটা খাবার। যাই হোক, তারপরে ছিল তিল ছাই আর একটা ছিল মানে দুধের মন্ডা। যাই হোক, এখন মুড়িটা খেয়ে নিচ্ছি দুই বোন মিলে। আর বোন আসার জন্য আমি অপেক্ষা করছিলাম। তো একটু দেরি হয়েছিল ঠিক কথাই, কিন্তু খুব টেস্টিভাবে খুব মন দিয়ে খেয়েছিলাম।
এখন স্নান টান করে চলে এসেছি ছাদে। ছাদে জামা কাপড়গুলো মেলা হলো, আর তার সাথে এবার যাব স্কিন কেয়ার করতে একটু, মানে আমার ওই টুকটাক যেটুকু আছে সেটুকুই তো ওখানে থাকলে তো শেয়ার করা হয় না, এগুলো কিন্তু ডেলি ব্লগেরই অংশ। তো যাই হোক, আজকে শেয়ার করছি, চলুন।
এই যে আমার খুবই সিম্পল একটা স্কিন কেয়ার। প্রথমেই টোনারটাকে মুখে অ্যাপ্লাই করে নিলাম, তারপর বদমাইশি করে বোনের দিকে একটু ক্যামেরার সামনে দিয়ে দিচ্ছিলাম।
স্পিডে করবো।
দিয়ে ও বলছিল যে দেখ নিজের ক্যামেরাতে ঝাপসা হয়ে যাবে। যাই হোক, তারপরে একটু সানস্ক্রিনও ইউজ করে নিলাম মুখটার ওপরে। যাই হোক, তো এখন মোটামুটি স্কিন কেয়ার আমার কমপ্লিট। এটুকুই থাকে আমার প্রত্যেক দিনই স্কিন কেয়ারে।
এখন আবার রেডি হয়েছি, আবার বলতে এই মানে আজকে প্রথমে রেডি হলাম। আজকে অ্যাকচুয়ালি আছে আরেকটা আইবুড়ো ভাতের নেমন্তন্ন, কিন্তু আজকের আইবুড়ো ভাতটা আমার কাছে স্পেশালি খুবই স্পেশাল। স্পেশাল তার কারণটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এই যে এখন আমি পৌঁছে গেছি আমার আইবুড়ো ভাতের লোকেশন। লোকেশনটা ছিল আমার পাশের বাড়িতেই, বা আমার নিজের বাড়িও বলতে পারেন। তো এইটা হচ্ছে আমার ঠাকুমায়ের মামি শাশুড়ি বাড়ি। তার মানে বুঝতেই পারছেন উনি কিন্তু একাই থাকেন বাড়িতে। তো উনি একাই থাকতেই এত কিছু আয়োজন করেছেন, আর আমাকে এত ভালোবাসে ছোট্ট থেকেই, কিছু বলার নেই। তো যাই হোক, এই যে আজকের মেনুতে ছিল অনেক কিছু। তো চলুন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করা যাক, আপনারা দেখলেই বুঝতে পারবেন কী কী ছিল।
এগুলো কিন্তু মামি, মানে আমরাও মামি বলি যেহেতু ঠাকুমার মামি, তো মামি কিন্তু নিজের হাতে পুরোটা রান্নাবান্না করেছে আর পুরোটা আয়োজনটা কিন্তু মামি নিজের হাতেই করেছে। আমার তো আজকের মেনুটা খুবই ভালো লেগেছে, তার সাথে এত এত ভালোবাসা, এইগুলোর কিন্তু কোনো ভাগ হবে না, আপনারা যাই বলেন আর তাই বলেন। স্পেশাল তার কারণ হচ্ছে আরেকটাও, মামি বাড়িতে কিন্তু কেউই নেই মামি ছাড়া, কিন্তু মামি এত কিছু আয়োজন করেছে শুধুমাত্র ভালোবেসে আমি খাবো বলে। এমনিতেই আমি ব্যাঙ্গালোর থেকে আসলে মামির ঘরে তো 2-3 দিন খাই, তার থেকেও বড় কথা হচ্ছে সকালে চাটা আমি প্রত্যেকটা দিনই আগে মামির বাড়িতেই খেতাম। ছোটো থেকে যখন থেকে হয়েছি তখন থেকেই মামির কাছে অনেক ভালোবাসা পেয়েছি, যেমন ঠাম্মার কাছ থেকে পাই সেরকমই। এই কারণেই আজকের আইবুড়ো ভাতটা এতটা স্পেশাল। তো এখন মামি একটু ভাত আমাকে খাইয়ে দিল, এরপরে তো আমার নিজের খাওয়ার পালা। তো আমি মামিকে বলছি এত কিছু রান্না নিজে হাতে করেছো বলো, বলছে হ্যাঁ তা আমি তোকে খাওয়াবো বলেই তো করেছি। আমি বলছি হ্যাঁ সে তো তুমি মাঝে মধ্যেই করো। এই যে এখন চলে এসেছি ফ্রেশ হয়ে, আর এই যে বোন মানে পেছনে কিছু একটা কথা বলছিল, যার কারণে তখন এতটা হেসে ফেললাম। তো যাই হোক এখন এই
যে এখন বৈকালবেলা ছাদে একটু বসেছি, আর তার সাথে সাথে মা দিল এই একটা লেবু, যেটা আমি এখন অর্ধেকটা মতো ছোলা হয়েছে। তো এটা পুরোটা খোসাটা ছাড়িয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন হালকা হালকা রোদে বসে দেখতেই পাচ্ছেন ওই দিকটাতে একটু একটু রোদটা আছে, ওই যে সূর্যি মামা দেখা যাচ্ছে। আর এই দিকটাতে আমি বসেছি সূর্যি মামার বিপরীত দিকে, নইলে মুখে এসে রোদটা পড়ছে। তো এখন এই লেবুগুলোকে একটু এনজয় করে খাই, তারপরে আপনাদের সাথে দেখা হবে।
তারপর দেখি আমার রুমটাতে কিছুগুলো ঝুল হয়েছে, তো আমি এগুলো ঝোল ঝাড়া করে ঝেড়ে নিলাম। যদিও মা বলেছে আর কয়েকটা দিন পরেই এগুলো সমস্ত ঘরগুলোই ঝাড়বে, তবু আমি যতটুকু পারলাম, মানে সামনেটা দেখতে খুবই খারাপ লাগছিলো, আর ওপরেরটা যেহেতু সাদা তো যার কারণে বেশি বোঝা যাচ্ছিলো একটুগুলোই। তো যাই হোক তারপরে যখন নিচে গেলাম দেখি বোন আবার সুন্দর নাচ প্র্যাকটিস করছে, মেহেন্দির দিনে নাচ করবে বলে। আর এইদিকে মা খাচ্ছিলো একটু মুড়ি মাখা। তো যাই হোক মুড়িটা তো মা আমাকে না দিয়ে খাবে না, মানে আমাদেরকে তো বোন খেলো না, আমি একটু খেলাম।
এখন সন্ধ্যাবেলায় মায়ের কাছ থেকে তো একটু মুড়ি মাখা খেলাম, তখন সন্ধ্যা হয়নি। তারপর প্রণাম টনাম করে একটু রুমে এলাম।
দিদি, দিদি রে,
হ্যাঁ বল। আর বোন গিয়েছিল একটু বাইরে বাপির সাথে, তো যার কারণে ও এখনই এলো।
এই যে আমি এখনই এলাম।
চেঞ্জ করে চলে এলি? ও
এই ক্লিপটা এনেছি ওর জন্য।
দেখুন আমার বোন আমার জন্য এই ক্লিপটা নিয়ে এসেছে। তো ক্লিপটা খুবই সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, সামনে থেকে একটু দেখাই, বেশ হেভির মধ্যে। তো আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, আমি একটু ক্লিপটা এখন এক্সপেরিমেন্ট করে নিই।
আর বোন আসার সময় কিন্তু একটু চিকেনও নিয়ে এসেছিলো। তো যে চিকেনটা ওর আবদার হচ্ছে ও আমাকে রান্না করে খাওয়াবে। ও এখন নতুন নতুন কিছু রান্না বান্না শিখেছে, তো সেগুলোই আমার উপর ট্রাই করতে চাইছে যে দিদি দেখ খেয়ে কেমন লাগছে।
তোকে জানি না এটা এরকম
আর এই যে রান্না হচ্ছে, আর এই হচ্ছে আমাদের রাঁধুনি।
এটা আমার।
রাঁধুনি আজকে আবার উনুনে রান্না করছে, ব্যাপারটা বুঝে দেখুন। মাকে বলছে যে মা গ্যাসে তো করাই হয়, আজকে উনুনে একটু ট্রাই করব। মা অনেক জোড়াজুড়ির পর রাজি হয়েছে। তো যাই হোক, এখন সে ছোটোবেলায় যেরকম মাকে বলতাম বাটি নিয়ে চলে যেতাম, সেই অভ্যাস কিন্তু এখনও যায়নি। বোনকে এখন বলছি।
চলে গিয়েছিলাম বোনের কাছে 2 পিস নিয়ে আসার জন্য। তো যাই হোক, এখন দেখে তো মনে হচ্ছে বিরাট টেস্টি হবে, আবার খেয়ে দেখা যাক। আমি কিন্তু বোনের হাতে রান্না আজকে প্রথমবার খাবো।
আজকে রাতে মেনুতে ছিল খিচুড়ি, তার সাথে ছিল আলু সেদ্ধ, আর তার সাথে বোনের হাতে স্পেশাল চিকেন কষা। এইগুলো খেয়ে বাপরে কী যে ভালো লাগছিল। আর এরকমভাবেই আজকে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। বাই।